যে ছবি আপনারা দেখছেন, খড়দার ফ্ল্যাটে অস্ত্র ভান্ডার, বাজেয়াপ্ত এক হাজার রাউন্ড কার্তুজ, পনেরোটি আগ্নেয়াস্ত্র, উদ্ধার কয়েক লক্ষাধিক টাকা। মুঙ্গেরের কারবারিকে জেরায় লিটন মুখোপাধ্যায়ের খোঁজ। পুলিশের অভিযানে অস্ত্রের হদিশ, গ্রেফতার অভিযুক্ত। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, খড়দার ফ্ল্যাটে অস্ত্র ভান্ডার, বাজেয়াপ্ত এক হাজার রাউন্ড কার্তুজ, পনেরোটি আগ্নেয়াস্ত্র। কথা বলবো, সুবীর রয়েছেন আমাদের সঙ্গে। সুবীর, যে ছবি আমরা দেখছি সত্যি এটা ভান্ডারের থেকে কম কিছু নয়।
দেখো, একদমই ঠিক। এই যে এই khardah যে রিজেন্ট পার্ক এলাকা, এই সেই জায়গা থেকে কিন্তু এভাবেই যে পুলিশ, সেই পুলিশ কিন্তু ডিবি ডিপার্টমেন্টে যারা রয়েছেন তারা কিন্তু এভাবেই সেই অভিযান চালান এবং অভিযান চালানোর পর গোটা যে এই যে মধুসূদন মুখার্জি যার নাম উঠে আসছে এবং যাকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে, তাকে তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু তার যে আবাসন, সেই আবাসন থেকে কিন্তু rifle one shutter seven M M nine M M সহ মোট তিরিশটি আগ্নেয়াস্ত্র কিন্তু পুলিশ উদ্ধার করেছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, এই যে ঘটনা, অর্থাৎ এই মধুসূদন মুখার্জি যার নাম উঠে আসছে, এ কিন্তু পানিহাটির বাসিন্দা বলে জানা যাচ্ছে এবং একে জেরা করে দফায় দফায় জেরা করে যেটা জানা যাচ্ছে যে বিহারের একটি যোগ কিন্তু পাচ্ছে যারা তদন্তকারী আধিকারিক রয়েছেন তারা করতে হবে।
আমাদের সঙ্গে থাকো।
ডিউরিং the caesar আমরা পাঁচটে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এই ছাড়া আমরা নটা স্মল আর্মস পেয়েছি, এর সাথে হচ্ছে ষোলোখানা ম্যাগজিনস, আর আমরা around nine zero five ammunitions পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এই ছাড়া আমরা ওয়ান পয়েন্ট ফোর লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around two forty eight grams. আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around ten point seven kgs of antique coins. এই ছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি which includes barrel, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. সবকিছু ফর ব্যালিস্টিক ফরেন্সিক আমরা পাঠিয়ে দেব। যখন ফরেন্সিক থেকে একটা রিপোর্ট আসবে তখন বোঝা যাবে কি ওটা ইউজ করা হয়েছিল কিনা।
খড়দায় অস্ত্র উদ্ধারে চাঞ্চল্যকর তথ্য, bihar সহ বিভিন্ন রাজ্যের মাফিয়ার অস্ত্রশস্ত্র মজুত এই ফ্ল্যাটে। অস্ত্র সরবরাহ ও সারাইও করত লিটন মুখোপাধ্যায়। দু হাজার ছয়েও আর্মস অ্যাক্টে গ্রেফতার। খড়দায় অস্ত্র উদ্ধারে চাঞ্চল্যকর তথ্য। কথা বলবো, প্রতিনিধি সুবীর রয়েছেন সঙ্গে। সুবীর, এ রাজ্যে সাম্প্রতিক অতীতে বেশ কিছু ঘটনা যা ঘটেছে, কখনো ব্যবসায়ীকে গুলি, এই khardah সংলগ্ন জায়গাতেই আমরা দেখেছি মাস ছয়েকের মধ্যে এরকম ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাগুলোতেও আমরা দেখেছিলাম bihar যোগ খুঁজে পাওয়া যাচ্ছিল। এবং এই ফ্ল্যাটে যে অস্ত্রশস্ত্রগুলো রয়েছে সেটাও নাকি bihar সহ বিভিন্ন রাজ্যের মাফিয়ার।
দেখো, একদমই ঠিক, এই যে মধুসূদন মুখার্জি যার নাম উঠে আসছে, এই দু হাজার ছয় সালে khardah থানাতে কিন্তু অস্ত্র আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তারপরে কিন্তু সে যখন জামিন পায় তারপরে কিন্তু সে গা ঢাকা দিয়েছিল। এবং তোমাকে এটাও জানিয়ে রাখি যে বিহারের মুঙ্গেরে এক অস্ত্র ব্যবসায়ীকে প্রথমে পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু এই মধুসূদন মুখার্জির নাম চলে আসে। মধুসূদন মুখার্জির কিন্তু নাম যেখানে আবাসনে থাকতো খড়দহের, সেখানে মানুষজন জানতেন, কিন্তু এর আরেকটি নাম আছে যেটি লিটন নামে পরিচিত, লিটন মুখার্জি। এই লিটন মুখার্জি কিন্তু, এই যে লিটন মুখার্জির নাম, এই নাম কিন্তু ওই এলাকাতে যখন পুলিশ তদন্তকারী আধিকারিক আসেন তাকে খোঁজার জন্য, তখন কিন্তু তারা যথেষ্ট সমস্যায় পড়েন এবং সেই জায়গা থেকে এলাকার মানুষজন তাকে কিন্তু মধুসূদন মুখার্জি বলে চিনত। এবং এই যে ঘটনা, অর্থাৎ তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করার পরে তাই সে যেই ঘরে, যে আবাসনের ঘরে থাকতো তার পাশের যে ঘর, সেই ঘরে কিন্তু বিপুল অস্ত্র ভান্ডারে কিন্তু হদিশ পেয়েছে তদন্তকারী আধিকারিকেরা এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হুম হুম
মূলত এই যে ব্যক্তি, তিনি কিন্তু অস্ত্র সারাইয়ের কাজ করতেন, পাশাপাশি অন্যান্য রাজ্য থেকে, অর্থাৎ bihar থেকে শুরু করে অন্যান্য রাজ্যের রাজ্যের যারা অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল রয়েছে, যারা অস্ত্র নিয়ে বিভিন্ন অসামাজিক কাজকর্ম করেন, সেই সমস্ত অস্ত্র খারাপ হয়ে গেলে এই ব্যক্তির কাছে কিন্তু আসতো সেটা সারাই করার জন্য। এবং যেই অস্ত্র দিয়ে তারা এই সমস্ত ক্রাইম করতো, অর্থাৎ বিভিন্ন অপরাধমূলক কাজ করতো, সেই অস্ত্রগুলো কিন্তু এই যে লিটন মুখার্জি তার কিন্তু ফ্ল্যাটে মজুত করে রাখা হতো, লুকিয়ে রাখা হতো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বেশ,
স্থানীয় জানতে পেরেছে তদন্তকারী আধিকারিকরা যে বেশ কিছু মহিলা এর সাথে কিন্তু তার আবাসনে দেখা করতে আসতেন।
হুম হুম
মূলত এই মহিলারাই কিন্তু অস্ত্র, টাকা পয়সা থেকে সোনা গয়না বিভিন্ন যা আছে সেগুলো কিন্তু এই আবাসনে এসে কিন্তু তাকে মজুত করতে রাখতে আসতো, এমনটাই কিন্তু পুলিশের তদন্তে উঠে আসছে। দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাকে
এই এই যে মহিলাদের কথা বলছি, এই মহিলারা কারা? স্থানীয় মহিলা?
না, একদমই না, যারা আসতেন তারা কিন্তু বহিরাগত মহিলা, এমনটাই কিন্তু এলাকার মানুষ যারা রয়েছেন, যারা পরিচারিকারা ওনার বাড়িতে আবাসনে কাজ করতেন, তারাও কিন্তু বলছেন যে বেশ কিছু সময় বেশ কিছু মহিলা, যারা এক এক সময় এক এক ধরনের মহিলা আসতেন এবং এসে তার সঙ্গে কিন্তু আবাসনে তার সঙ্গে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলে সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে চলে যেতেন। কিন্তু এই যে ব্যক্তি অর্থাৎ লিটন মুখার্জিকে কিন্তু এখন দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে আর কার কার কোন কোন জায়গাতে এই অস্ত্র লুকিয়ে রেখেছে, এমনটাই কিন্তু তদন্তকারী আধিকারিক তারা কিন্তু জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন।
ওকে।
যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. Probable area হচ্ছে bihar, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। যাকে সাপ্লাই করতো ওটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে দু হাজার ছয়, একটা আর্মস কেস আছে একটা দু হাজার ছয়।
বুথ লেভেলের অফিসার হিসেবে কারা ভোটের কাজ করবেন নির্দিষ্ট করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলওদের কাজ বন্টন করতে হবে, প্রাথমিক শিক্ষকদের ছুটির দিনে কাজে লাগাতে হবে।
আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকা সংশোধন করতে বুথ লেভেল অফিসার নিয়োগ করছে নির্বাচন কমিশন, কিন্তু তারা গাইডলাইন মানছে না। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন কল্পবিশ্ব চক্রবর্তী সহ একাধিক প্রাথমিক শিক্ষক। সোমবার হলো শুনানি। সেখানে বুথ লেভেল অফিসার কারা নির্দিষ্ট করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি অমৃতা সিনহা বলেন, দু হাজার বাইশের চৌঠা অক্টোবর নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলওদের নিযুক্ত এবং কাজ বন্টন করতে হবে। ছুটির দিনে প্রাথমিক শিক্ষকদের বুথ লেভেল অফিসারের কাজ দিতে হবে। বিএলও পদে প্রাথমিক শিক্ষকদের সব থেকে কম নিযুক্ত করতে হবে। তখন নির্বাচন কমিশনের আইনজীবী সৌম্য মজুমদার বলেন, স্কুলে পড়ুয়া না থাকলে সেই স্কুল টিচারদের কমিশন ব্যবহার করবে। বিচারপতি অমৃতা সিনহা বলেন, ভোটের কাজ বন্টন হোক, তারপরে বিষয়ে বিবেচনা করা যাবে। আপাতত ছুটির দিন প্রাথমিক শিক্ষকদের বিএলও হিসেবে কাজের ট্রেনিং দেওয়া যেতে পারে।
টিচিং আওয়ার্স ফুল করার পরে সেক্ষেত্রে কতটা সময় দিতে পারবে প্রাথমিক শিক্ষক বলুন বা কোনো কর্মী হোক, সেক্ষেত্রে তার ক্ষেত্রে একটু অসুবিধা। ছুটির দিনে করতে পারে বা যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম, এটা করা সম্ভব হতে পারে।
ছ দিন যে স্কুলে চাকরি করবে, ছুটির দিনেও যদি সে কাজ করে, তার নিজস্ব কোনো কাজে ছুটি সে পাবে কিনা, সেই একটা প্রশ্ন। অ্যাজ এ শিক্ষক যারা যাবেন তাদের দায়িত্ব রয়েছে, কিন্তু আপনারাও আপনাদেরও একটা দায়িত্ব রয়েছে। একজন শিক্ষক যখন ইলেকশন ডিউটিতে যাবে, তার সুরক্ষার ব্যাপারটাও আপনাদের উপরে দায়িত্ব রয়েছে যে আপনিও সেই জিনিসটা দেখুন।
বুথ লেভেল অফিসার কারা এই তালিকা আগেই দিয়েছে নির্বাচন কমিশন। সেই তালিকা অনুযায়ী বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করতে পারবেন শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী, পাটোয়ারি অথবা আমিন অথবা লেখপাল, গ্রাম পঞ্চায়েতের সচিব, গ্রাম পঞ্চায়েতের সরকারি কর্মী, বিদ্যুৎ মিটারের রিডার, পোস্টম্যান, নার্স ও ধাত্রীমা, স্বাস্থ্যকর্মী, মিড ডে মিল কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক, পুরসভার tax collector, upper division clerk অথবা lower division clerk. Arnab Hazra, news eighteen Bangla.
বাংলাদেশে দিলীপ মণ্ডল আর ভারতে দিলীপ বিশ্বাস। ভুয়ো নথি বানিয়ে রাজ্যে বসবাস, গোয়ালপোখর থেকে গ্রেফতার বাংলাদেশি। কি করে এতদিন ধরে ভুয়ো পরিচয় দিয়ে বসবাস করছিলেন জানবো, প্রতিনিধি চঞ্চল রয়েছেন সঙ্গে। চঞ্চল,
দেখো রোমানা, তোমাকে জানিয়ে রাখি যে গোয়ালপোখর থানার যে শ্রীপুর এলাকা এবং শ্রীপুর এলাকায় যে দেখা গেছে যে এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে গোয়ালপোখর থানা পুলিশ। গতকাল রাতে তাকে গ্রেপ্তার করে আজকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। তবে এই বাংলাদেশের নাগরিক কিন্তু বাংলাদেশে যেখানে এসে যে তার যে পরিচয় পত্র, যারা নথিপত্র দিয়ে উদ্ধার করেছে পুলিশ বা পুলিশ করেছে, তাতে দেখা গেছে যে এই বাংলাদেশি নাগরিক বাংলাদেশে তার দিলীপ মন্ডল নাম রয়েছে, অথচ ভারতে প্রবেশ করার পরে তার নাম পরিবর্তন, তার তার নাম হচ্ছে যে টাইটেল, সেটাও কিন্তু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বিশ্বাস হয়ে গেছে। এই নিয়ে কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর আজকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে তিন দিনে পুলিশি হেফাজতে নির্দেশ দিয়ে। তবে কিভাবে এই নথিপত্র
বেশ
আজকে দিলীপ মণ্ডলকে ফরওয়ার্ড করা হয়েছে। তাকে আয়ো পিসি প্রেয়ার করে চেয়েছিল five days P C, accordingly learned court সেটা থ্রি ডেজ পিসি অ্যালাউ করেছে। তার বিরুদ্ধে যেটা অভিযোগ যেটা রয়েছে যে তিনি বাংলাদেশি নাগরিক, বেআইনিভাবে ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং তার কাছ থেকে কিছু ডকুমেন্টস সিজ হয়েছে। সেই ডকুমেন্টসগুলো ইনিশিয়ালি দেখে সব বোঝা যাচ্ছে এগুলো জালিয়াতি করে তৈরি করা হয়েছে।